হ্যালো বন্ধুরা, এই জিনিসগুলো আমরা অনেকে চিনি, কারণ এই জিনিসগুলো বিভিন্ন কাজের ক্ষেত্রে লাগে। কিন্তু জিনিসগুলো আমরা সবাই চিনি সত্য, কিন্তু কোনটা কত নাম্বার এটা আমরা জানি না। এই বল্টুগুলো কোন বল্টু কত নাম্বার কোন কাজে আসে এটা আমরা জানি না। হ্যাঁ, এই বল্টুগুলো সব রকমের কাজেই লাগে, তবে কোন সাইজটা কত নাম্বার রেস লাগে এটা আমরা জানি না। তো সর্বপ্রথম আমরা এটা কোন বল্টুটা কত নাম্বার রেস লাগবে বা দোকানদারকে কত নাম্বার বলতে হবে এগুলো জেনে নেব। সর্বপ্রথম ফার্স্ট এই বল্টুটা হচ্ছে আপনার সতেরো নাম্বার, কিন্তু বল্টুর মধ্যে লেখা নেই। এই বল্টুটা সতেরো নাম্বার বলে কোনো জায়গায় লেখা নেই, কিন্তু এই বল্টুটার রেসের গাঁট হচ্ছে, এই গাঁটটা হচ্ছে সতেরো নাম্বার। এই ধরনের বল্টু আপনি দোকানদারের কাছে গিয়ে বলবেন আমাকে একটা সতেরো নাম্বার বল্টু দেন, কয় ইঞ্চি ওইটা বলবেন। সতেরো নাম্বার বললে আপনাকে এই ধরনের বল্টু দিবে এত বড়। আর এটা হচ্ছে আট নাম্বার বল্টু দুইটা, এটা হচ্ছে দশ নাম্বার বল্টু, কিন্তু এগুলো রেসের গাঁট দশ নাম্বার। আরও একটা আছে, এটা হচ্ছে আপনার তেরো নাম্বার বল্টু। দোকানদারকে বললে তেরো নাম্বার বল্টু বললে আপনাকে এটা দিবে, আর দশ নাম্বার বললে এটা দিবে, আট নাম্বার বললে এটা দিবে, সতেরো নাম্বার বললে এটা দিবে। আমরা অনেকেই বল্টু চিনি ঠিক আছে, কিন্তু সাইজ বলতে পারি না কত সাইজ কোন কাজে লাগে। এই জন্য আমরা অনেক রকম সমস্যায় পড়ে থাকি। দোকানদারকে কত নাম্বার সাইজ লাগবে এটাই বলতে পারি না, তাই দোকানদারও জিনিস দিতে পারে না আমাদেরকে।